ভাইরা, তোমরা অনেকেই আছো যারা পার্সেন্টেজ করতে পারো না, একার পার্সেন্টেজ করে একেবারে সহজ নিয়ম আজকে তোমাদেরকে আমি দেখাবো। দেখো, মনে করো তোমরা অনেক জায়গায় কোনো দ্রব্য তোমরা কিনতে গেলা, কিন্তু সেই দ্রব্যটার দাম চলো মনে করো কথা কথা দেড়শো টাকা চলো, তার তোমার পাঁচ পার্সেন্ট বের করতে হবে, মানে পাঁচ পার্সেন্ট ছাড় দিল। এখন তোমার সেই ছাড়টা কিভাবে বের করবা? দেখো, এই ছাড়টা বের করতে দেখুন সর্বপ্রথম কি আছে একশো পঞ্চাশ, মানে দেড়শো টাকা চাইছে, দিলাম দেড়শো টাকা, সরি পনেরোশো টাকা চাইছে, একশো পঞ্চাশ টাকা, এর পাঁচ পার্সেন্ট মানে কি গুণ দেবে পাঁচ দিয়ে যে পার্সেন্টেজ, দেখো কথা হচ্ছে সাত পয়েন্ট পাঁচ, অর্থাৎ এত টাকা। কিন্তু আমাদের এবার আলাদাভাবে বাইর হলো, কিন্তু আমরা সরাসরি আমরা কিভাবে বের করবো? দেখো, সরাসরি বের করার জন্য আমাদের সে একশো পঞ্চাশ টাকা বিয়োগ দেবো। এবার আমাদের কত পাঁচ পার্সেন্ট দিলে পাঁচ দিয়ে পার্সেন্ট দিয়ে দেবো। দেখো কত হচ্ছে একশো বিয়াল্লিশ দশমিক পাঁচ টাকা। দেখো পুরো সেম টু সেম মিলে গেছে। এইবার দেখো আমরা আর একটা জিনিস, মনে করো তোমরা কোনো গাইড কিনতে গেলা, সে গাইডে মনে করো দুখন গাইড কিনলে পনেরোশো টাকা লাগলো। এখন তোমাদের এখানে পনেরো পার্সেন্ট ছাড় বা এরকম করে ছাড় দেয়, তাহলে আমরা সাপোজ পনেরো পার্সেন্ট আমরা ছাড় নিলাম, মানে পনেরোশো টাকা পনেরো পার্সেন্ট ছাড় মানে গুণ পনেরো পার্সেন্ট, দেখো দুইশো পঁচিশ টাকা আমাদের এখানে দুশো পঁচিশ টাকা আমাদের ছাড় আসবে। কিন্তু আমাদের একটা আলাদা আসলে আমাদের সরাসরি একবার কিভাবে করবো, সরাসরি আমরা কত দেবো, এই পনেরোশো দেবো বিয়োগ দিয়ে আবার সেই পনেরো পার্সেন্ট দেবো। দেখো এক হাজার দুইশো পঁচাত্তর। এখন যদি আমরা আগে দিলাম এক, আমরা দুইশো পঁচিশ টাকা আগে পাইছি, এখন যদি দুইশো পঁচিশ দেবেন যোগ দিই, দেখো সেই পনেরোশো টাকায় চলে আসলো। অর্থাৎ আমাদের এগারো পার্সেন্টেজ করে একেবারে সহজ নিয়ম তোমাদের কাছে শিখালাম। এই অনুযায়ী তোমার পার্সেন্টেজ কিভাবে করবা। বন্ধুরা, পরবর্তী তোমাদের আরেকটা ভিডিও নিয়ে আসবো।